Yaphai rinai, barni khumchao, khutui biye, nungo ang le yaphai rinai, nungo hamyag tong.
শপথ গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আরডি ব্লকের অন্তর্গত পঞ্চায়েত সমিতির যারা বিজয়ী প্রার্থী, বিজয়ী সদস্য সদস্যরা তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা হলে এক বিশাল জনসমাবেশের মাধ্যমে তারা শপথ গ্রহণ করেন এবং পঞ্চায়েত সমিতির আইন অনুযায়ী পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যরা তাদের দলনেতা, দলনেত্রীকে সিলেকশন করে, মানে পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান। চেয়ারম্যান হিসেবে যিনি আমাদের নির্বাচিত হয়েছেন শ্রীমতী দীপা দেব মহোদয়া এবং ভাইস চেয়ারম্যান হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন নির্মল সূত্রধর মহোদয়। আমাদের চেয়ারম্যান দীপা এর আগে ভাইস চেয়ারম্যান পদে ছিলেন পঞ্চায়েত সমিতিতে এবং আমাদের যিনি ভাইস চেয়ারম্যান হয়েছেন নির্মল সূত্রধর, বিগত 5 বছর আমাদের বিবেকানন্দ নগর পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং এই প্রধান থাকাকালীন সময়ে বিবেকানন্দ নগর পঞ্চায়েতকে একটা আদর্শ পঞ্চায়েত হিসাবে স্বীকৃতি তিনি দিয়েছেন। আমরা আশা করি তাদের দুজনের নেতৃত্ব এবং তাদের দুজনের মেলবন্ধনে আমাদের পঞ্চায়েত সমিতি যথেষ্ট ভালো কাজ করবে এবং সরকারি সুযোগ সুবিধা, সরকারের উন্নয়নমূলক কাজকে তারা আরও ত্বরান্বিত করবে, মানুষের প্রত্যাশাকে তারা পূরণ করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত এবং ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও
চলো, দরকার নাই।